সুপ্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আপনারা জানেন নবম জাতীয় পে স্কেল পে কমিশন থেকে বেতন কাঠামো সুপারিশ এবং চলতি বছরে বাইশ হাজার কোটি টাকা অর্থ বরাদ্দ করা সত্ত্বেও গেজেট প্রকাশ করছে না অন্তর্বর্তীকালীন সরকার। এইদিকে জাতীয় সংসদ নির্বাচনের আর সামান্য কটা দিন বাকি আছে। যত দিন আগাচ্ছে চরম হতাশা বাড়ছে সরকারি চাকরিজীবীদের মধ্যে। সবার মনে একটাই প্রশ্ন, যারা কমিশন গঠন করলো এবং বাইশ হাজার কোটি টাকা অর্থ বরাদ্দের সুপারিশ করলো, তারা যদি পে স্কেল কার্যকর না করে তাহলে পরবর্তী সরকার এসে এই পে স্কেলে কতটুকু কার্যকর করবে বলে মনে হয়? নাকি এই কমিশনের সুপারিশ বাতিল করা হবে? কারণ যদি অন্তর্বর্তীকালীন সরকার এই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন না করে পরবর্তী সরকারের জন্য রেখে যায়, তাহলে বোঝা যাবে বর্তমানে বাংলাদেশে কোনো কিছুই অসম্ভব নয়। এই কমিশনের সুপারিশ বাতিল হলেও হতে পারে। তাই চরম হতাশা নিয়ে সরকারি চাকরিজীবী ভাই বোনেরা বিভিন্ন সময় বিভিন্ন প্রকার সমাবেশ, ভোকা মিছিল এবং বিভিন্ন আন্দোলনের ডাক দিয়ে আসছে। কিন্তু দিন শেষে একটাই প্রশ্ন, গেজেট প্রকাশ হবে তো? আর যদি গেজেট প্রকাশ হয়েও থাকে সেটা জানুয়ারি থেকে কার্যকর হবে তো? এখানে দৈনিক শিক্ষা ডট কমে একটি নিউজে বলা আছে, নবম পে স্কেলের দাবিতে যমুনা মুখে ভুকা মিছিলের হুঁশিয়ারি। যেখানে নবম পে স্কেলের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদের প্রতিবাদ সমাবেশ চলছে। এই সমাবেশে নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদ। পে স্কেলের দাবিতে আগামী ছয় ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ ও যমুনা মুখে ভুকা মিছিল অনুষ্ঠিত হবে। পে স্কেলের দাবিতে আগামী ছয় ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ ও যমুনা ভুকা মিছিল অনুষ্ঠিত হবে। শুক্রবার তিরিশ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে এই কর্মসূচির ঘোষণা দেন কর্মচারী দাবি আদায় পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী। আরও জানানো হয়েছে, আগামী এক ফেব্রুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সরকারি কর্মচারীরা নিজ নিজ দপ্তরে সামনে সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দুই ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করবেন। এই কর্মসূচি চলাকালীন সময় পে স্কেলের গেজেট জারি না হলে ছয় ফেব্রুয়ারি শুক্রবার সকাল দশটায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হয়ে যমুনা অভিমুখে ভুকা মিছিল করার হুঁশিয়ারি দিয়েছেন তারা। সমাবেশে বিভিন্ন স্লোগান দেন সংগঠনের নেতৃবৃন্দ। ভাত দে, কাপড় দে, নইলে মুখে বিষ দে, এই স্লোগান দিতে দেখা যায়। এদিকে বিভিন্ন অনলাইন পত্রিকার মাধ্যমে জানা যায়, পে স্কেলের দাবিতে কঠোর কর্মসূচির ডাক দিয়েছে বিভিন্ন জোটের নেতৃবৃন্দগণ। এখানে উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের একটি নিউজে বৃহস্পতিবার সকালে চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে একটি কর্মসূচি পালিত হয়। এতে সরকারি, আধা সরকারি ও বিভিন্ন কর্পোরেশনের কর্মচারী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বিক্ষোভ চলাকালে অংশগ্রহণকারী নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন, ওয়ান is to four অনুপাতে বারো গ্রেড ভিত্তিক বেতন কাঠামো নির্ধারণ এবং সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করে দ্রুত গেজেট প্রকাশের দাবি জানান। কর্মসূচিতে বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা বেতন ও সুযোগ সুবিধার ক্ষেত্রে বৈষম্য শিকার হয়ে আসছেন। এইসব দাবি দ্রুত বাস্তবায়নের জন্য সরকার কার্যকর উদ্যোগ না নিলে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা। এদিকে বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টা মহোদয়ের কিছু বক্তব্যে স্পষ্ট বোঝা যায় যে তারা পে স্কেল কার্যকর করবেন না, এটা পরবর্তী সরকারের জন্য রেখে যাবেন। যদি অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়ন না করে, তাহলে পরবর্তী সরকার সামনে কতদিনে বাস্তবায়ন করবে সেটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই বলে মনে করছেন সবাই।